বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদের ইউটিউব চ্যানেলের মধ্যে আজ 23শে ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল 12টা 35 মিনিটের সময় আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের বন্ধন মিডিয়ার ব্যাপারে কিছু কথা বলার জন্য। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা দেখছেন, ফেসবুকের চ্যানেলে যারা দেখছেন, টিকটকে যারা দেখছেন, সবাইকে আমি অত্যন্ত আনন্দের সাথে সবার জন্য শুভকামনা করছি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, এটি আমার কামনা। গতকাল 22শে ফেব্রুয়ারি রোজ শনিবার সন্ধ্যা 7টা 30 মিনিটের সময় আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আরেকটা বিবাহ সফল কাজ আমরা অর্জন করেছি। এইভাবে আমাদের কন্টিনিউ কাজ হচ্ছে ইনশাল্লাহ। শুক্রবারে হয়তো একটু বেশি হয়, দুটা তিনটা হয়, আর শনিবারে আমাদের একটা বিয়ে সম্পন্ন করা হয়েছে। আমাদের অফিসার ক্লাবের মধ্যে আমাদের বিয়েটা সম্পন্ন করা হয়। ছেলের নাম হলো তানভীর আহমেদ, আমেরিকা সিটিজেন। মেয়ের নাম হলো সুরাইয়া মজুমদার, আমেরিকায় চাকরিরত এবং লেখাপড়া MBA পড়তেছেন, সিটিজেন হন নাই এখনও, কিন্তু ছেলে সিটিজেন হয়েছেন। ছেলে সিটিজেন বিদায় আজকে মেয়েটার সাথে ছেলেটা বিবাহ হয়। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, এবং ছেলেও সেরকম ভদ্রনম্র ইঞ্জিনিয়ার ছেলে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলেটা। ছেলের বাসা হইল গুলশানে, মেয়ের বাসা হইল সেক্টর 13 নম্বরে উত্তরায়। এই দুজনে বিয়া আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ তাদের বিয়েটা সম্পন্ন করা হয়। অফিসার্স ক্লাবের মধ্যে বিয়েটা সম্পন্ন করা হয়েছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবে কন্টিনিউ সবসময় আপনাদের জোড়া মিলানো এবং বিয়ের কাজ জানি তাড়াতাড়ি সম্পন্ন করতে পারি, অতি সময় অল্প সময়ের মধ্যে জানি সবার কাজ করতে পারি, কারো সময় যেন কারো মেয়াদ না পারো, এক বছরে যেহেতু মেয়াদ থাকে, এর আগে যেন আমরা সম্পূর্ণ কাজ আমরা সমাধান করতে পারি। আপনাদের নিকট আমার এটাই কথা রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকল ছেলে মেয়েদের জোড়া মিলানের জানি সুযোগটা করে দেন এবং রহমত জানি নাজিল করে দেন, আমাদের উপরে রহমত বর্ষিত করে দেন আল্লাহ রাব্বুল আলামিন, যাতে আপনাদের সবার আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারি। অন্যান্য মিডিয়ার মতো চিটার বাটপাড়ির মধ্যে যেন আমরা না পড়ি। বাটপাড়ি যেভাবে করতেছে, একটা মেয়ের ছেলের ছবি ছবি নিয়ে টাকা পয়সা নিয়ে মোবাইল বন্ধ করে দেওয়া, এগুলো আমরা কখনো শিখি নাই, করার চেষ্টাও করি না। শুধু এটাই কামনা করি যাতে সকলের যেন জোড়া সুন্দরভাবে আমরা মিলাতে পারি, তাদের যেন মনের আশা আকাঙ্ক্ষা যেন পূরণ করতে পারি সুন্দরভাবে। সারা বিশ্বে যেন বন্ধন মিডিয়া যেন সুনাম যেভাবে হয়েছে, সারা পৃথিবীর মধ্যে যত মুসলমান আমাদের বাংলাদেশের লোক বাস করে, সমস্ত ইউরোপ কান্ট্রি এবং মিডল ইস্টের কান্ট্রিতে যেন সব জায়গায় যেন একই উচ্চারণ করা হয় যে বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যেটা বাংলাদেশের মধ্যে উত্তরাতে অবস্থিত। এটা বর্তমানে উত্তরা হাউস বিল্ডিংয়ে আমাদের অফিস অবস্থান করেছেন ইনশাল্লাহ। সেখানে যেন আশেপাশে যেন আমাদের অফিসটা সবসময় থাকে, সবাই যেন এক বাক্যে আমার অফিস চিনেন এবং
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do, so instinctive and so passionate.